আব্বা, আমার হচ্ছে কিছু টাকা লাগবে, আরো ছয়টা ময়টা কিনা লাগবে, আমাকে 20,000 টাকা দাও।
কম্বল আর সোয়েটার কিনতে কি তোমার 20,000 টাকা লাগে? কেন বুদ্ধি কম আছে বুঝছিস? তো একটা ভালো বুদ্ধি দিচ্ছি, বুদ্ধিটা কি তুই শুনবো?
আব্বা,
তোমাকে যে 400 টাকা দিলাম, ওই 400 টাকা দিয়ে একটা মার্কেটে যায় সোয়েটার কিনে আসে, শীত পার হয়ে যাবে।
না বাবা, এটা হতে পারে না, এটা হতে পারে না, আমি এই বাসায় আর থাকবো না। আব্বা।
হ্যাঁ বল বাচ্চা।
আব্বা, আমার হচ্ছে কিছু টাকা লাগবে।
কি হয়েছে বাচ্চা, টাকা দিয়ে কি করবে?
কথা হচ্ছে কি, সামনে শীত মিতে আসতেছে তো, তা আমার হচ্ছে টাকা লাগবে। ঠান্ডা ভিতরে বিছানা শুতে মনে করে না, কম্বল মম্বল নেই, আরো ছয়টা ময়টা কিনা লাগবে, আমাকে 20,000 টাকা দাও।
কম্বল আর সোয়েটার কিনতে কি তোমার 20,000 টাকা লাগে? আর সাদে সাদে তোমার সব টাকা লাগে তোমার। হ্যাঁ, প্যান্টের মধ্যে দেখ গা, ঘরে প্যান্টের মধ্যে 200 টাকা থুয়ে দিছি, বাজারে যায় 200 টাকা যদি মোজা টোজা হয় কিনে লেগা, হাত গ্লাস কিনে লেগা। অত টাকা দিবি পারবো না, এখন টাকা নেই।
আচ্ছা, আমার কাছে 200 আছে, আর তোমার কাছে 200 টাকা নিয়ে যায়, দেখ কিছু হয় নাকি। তো গেলাম, হ্যাঁ?
হ, যা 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 যা, যা। এই যুগের সাল পালেরে বছর বছর শীতের কাপড় লাগে, আর আমরা একটা কাপড় দিয়ে ছয় সাতটা শীত পার করে দিছি। এটা কি টিয়া খরচ করে কি শীতের কাপড় কেনে? ডিজিটাল যুগ আসি ছেলেরা সব নষ্ট হয়ে গেছে।
সুমকে তো শীত মিত আসতেছে, মার্কেট করা লাগবে, নাহলে তো শীতে বিছনায় ঠান্ডা কেমন করে শোবো নে।
এই রিফাত, এই এদিকে আয় দোস্ত, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এ এদিকে আয়, আয়।
কিরে, আমাকে ডাকতেছিস নাকি?
শোন শোন, তাড়াতাড়ি আয়।
শোন শোন, তাড়াতাড়ি আয়।
হে ওঠ, এই মাঝখানে সবসময় আমার জায়গা জানিস নি।
আমি তো উঠেই যেতে লাগছিলাম, তুই বন্ধু হয়ে এই ব্যবহারটা করতে পারলু।
কি রে দোস্ত, তুই বিড় বিড় করে করতে কি করে যাচ্ছিল? হ্যাঁ, কি করে যাচ্ছিল?
আর আর কোষ নি, সুমকে শীত আসতেছে বুঝতে পারছিস, শীতে তো মার্কেট করা লাগবে, বিছনায় ঠান্ডা কাঁপতে কাঁপতে আমার অবস্থা খারাপ হয়ে যায়, খারাপ হয়ে যায়, কাঁপতে কাঁপতে আর ভালো লাগে না।
হ্যাঁ,
তো ভাবতেছি কি বাবার কাছে 20,000 টাকা নিয়ে শীতের মার্কেট করবো, এটাই মনে হয় ভালো হবে, তাহলে পরে ঠান্ডা লাগবে না নে।
তোর মাথায় যেন বুদ্ধি কম আছে বুঝছিস? তো একটা ভালো বুদ্ধি দিচ্ছি, বুদ্ধিটা কি তুই শুনবো?
ক ক শুনি, ক খুবই ভালো।
তুই তার সাথে এত টিয়া খরচ না করি তুই একটা বিয়ে করলি গা, বুঝছিস? অল্প টাকা দিয়ে বিয়ে করলি গা, ভালো হবে নি। শীতে আবার লাভ হবে নি তোর, শীতে ল্যাপ কম্বল কিনা লাগবে না নে। তো তোর লাভ হবে নি কি, তুই শ্বশুর বাড়িতে ল্যাপ কম্বলও পাবো নি, আবার বউও পাবো নি, তাহলে তোর একসাথে দুটি লাভ হচ্ছে। 20,000 টাকা খরচ করে লাভ আছে তোর, তুই ক।
তুই তো ভালো বুদ্ধিস বন্ধু।
হ্যাঁ, আমরা সবসময় তোরে মানে তোর ভালোই চাই, বন্ধু বন্ধুর কাজে লাগে আমরা।
আরে আমি তো এটা ভাবিনি, আমি তো এটা জিনিসটা ভাবিনি, এই জিনিসটা এত ভালো, মানে টেকাও বাঁচতেছে আবার ল্যাপটপের সাথে একটা বউ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি।
ওরে ভাই সাহেব, আমি বাবার কাছে এখনই যাবো দেখি।
যা যা যা।
আব্বা, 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 আব্বা,
তোকেও তো দেখিনি আজকাল, কি ডাকতেছে দেখি তো। ও বাপ, তুমি আসো আসো।
তোমার সাথে অত কথা নাই, তুমি এদিকে আগে আসো, আমি দাঁড়াও, তোমার সাথে কিছু পার্সোনাল কথা আছে, আসো আসো। তোমার বয়স হয়েছে মেলা, তোমার তো আমরা হচ্ছে গিয়ে বয়স হয়, তুমি অত হাড় চলা করতে পারো না। তোমার সাথে একটা ইমার্জেন্সি কথা আছে, এই কথা বাদ আমি ইমার্জেন্সি একটা কথা কব তোমার সাথে আমি।
কে বাপ, তোমার 200 টাকায় হয়নি, আরো 200 টাকা লাগবে, লাগলে কও লেসি দিচ্ছি। আমার ওষুধ কেনার টাকা তোমাকে লেসি দিচ্ছি, লাগলে কও, তুমি আমার একমাত্র সওয়াল।
আর কথা হচ্ছে ওইডিলা, তোমার সাথে পার্সোনাল কথা করতে চাচ্ছিলাম, ওইটি কি, তোমার তো বয়স হয়েছে মেলা, হ্যাঁ, তোমার হচ্ছে একটা লোক লাগবে তোমাকে দেখাশোনা করার জন্য। এখন আমি ওই আমার টাকা লাগবে না, আমাকে একটা বিয়ে দিয়ে দাও, আমাকে বিয়ে দিয়ে দাও, তাহলে তোমার হচ্ছে একটা পার্সোনাল লোকও হইলে আমারও হচ্ছে গিয়ে শীতের কাপড় চোপড় সব মানে সবই হয়ে গেল। শ্বশুর বাড়িতে ল্যাপ খাতা যা আছে আমি সবই পাই যাবো মনে। তাহলে তোমারও একটা লোক হলে আমারও একটা লোক হয়ে গেল, মানে আমার ঠান্ডা মান্ডা লাগতেছে না, সব দিক দিয়ে ক্লিয়ার হয়ে গেল।
না বাপ, তোমার এখনো বয়স হয়নি, তোমাকে বিয়ে দেওয়া যাবে না। আমার গায়ে এখনো প্রচুর শক্তি আছে, আমি একা একা চলতে পারবো না। তোমাকে যে 400 টাকা দিলাম, ওই 400 টাকা দিয়ে একটা মার্কেটে যায় সোয়েটার কিনে আসো, শীত পার হয়ে যাবে না। তোমার ওই সোয়েটার দিয়ে বছর পার হয়ে যাবে না।
না বাবা, এটা হতে পারে না, এটা হতে পারে না, আমি এটা হতে দেব না। এই গরমের দিনে হায় বাবা, তোমার কাছ থেকে চাওয়ার কিছু নাই। ভরা শীতে বউকে আমি কাছে পেতে চাই, তখন যদি হাই তারে না পাই, শীতের ভিতরে কাঁপতে কাঁপতে মরে যেতে চাই। আমি এই বাসায় আর থাকবো না।